তো বন্ধুরা নমস্কার। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাকে দশজন আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো আজকে বাজারে গনে যে তেলাপোয়া মাছ আনছি, এটা বলে তেলাপোয়া মাছ। এই তিনটা মাছ হলো, এনে তিনটা মাছ হলো তিন কেজি আড়াইশো গ্রাম মাছ হয়েছে তিনটা মাছ।
অনেক বড় বড় মাছগুলো
এলে যে এর দিকে পছন্দ হয়েছে, কৃষ্ণর মার দিকে পছন্দ হয়েছে না, তোমার খাইবার মনে হয়েছে।
অনেক দিন ধরে খাই না তো। এই দেখো মাথা কেমন হয়েছে, মাছের মুখ কেমন হয়েছে,
তাহলে এক কাজ করো, মাছ না খাইটা খালে খাওয়া শুরু করো। ওই যে মাছ কিন্তু একবারে তরুণ তাজা, একবারে টাটকা মাছ নিয়েছি।
একবারে তাজা, একদম তাজা।
তো দেখেন আমরা আস্তে আস্তে আমরা করতে থাকি।
এটা দেও, আমি আসারি এটা দাগ দিয়ে নই, দেও তুমি ওইটা দেও,
আমি তার দিই ওইটা, এটা দিই তার জন্য তুমি পারবো না, তুমি কারে দাও, আমি তার দিই দাও।
এটা দাঁড় আছে না বড়।
ওটা তার নেই, ওটা তার সমস্যা। তো আমরা করতে থাকি, কাটতে থাকি, কাজ করতে থাকি। আপনারা দেখেন এই যে বড় বড় মাছ, এগুলো তো বটিতে একটু দাঁড় কম হলে কাটতে পারছে না, এই কারণে দাঁড়টা দিয়ে নিতেছি। এর মাছ কাটা তো সব
নিয়ে গেল।
বস্তা আনছে, বস্তা বস্তা একটা তো মনে করেন এক কেজির উপরে দিব।
তাহলে আপনি বড় বড়
এক কেজির উপরে
হ্যাঁ,
এক কেজির উপরে
তিনটে তাইলে তো তিন কেজির উপরে আছে।
সাড়ে তিন কেজি।
সেই তো
এটা দেই কারণ লাগবো, ওই যে ওই কাটুন দিয়ে কারণ লাগবো, ধরা হারি নে। বড় মাছ আলে সমস্যা আছে কাটতে।
হ্যাঁ
না করলে তো ওরা কাটি দিবে। হ্যাঁ হ্যাঁ, ওরা কাটি দেয়,
আর
ও কেটে দেয়, ওরা কেটে দে, ওরা কেটে
করলে কাটি দেবে।
দিকে আমি
কেটে দে।
আরে না, কি করবো, এটা বেশি নাকি?
এক
না, তিন কেজি মাছ, সাড়ে তিন কেজি মাছ আপনি একশো নেবেন।
হ্যাঁ তো
হ্যাঁ
কাতানি দাঁড় দাও, কাতানি দাঁড় দাও।
হ্যাঁ এবার ঠিকই করে, হ্যাঁ ঠিকই করে।
মাছও বা খাবার ফ্রিজত ছিলেন না,
না খাওয়ান না,
ভালো না ভালো না,
আমু ফিরে যাও তুমি,
মিষ্টিতে মিষ্টিতে ফাঁসাটা ভাঙবে।
একদিন তার খাওয়া যাবে না, বিশ টাকা। কারণ
ওইটা দাঁড় দাও, ওইটা দে, ওইটা কাটান না কেন?
হ্যাঁ
কাটাটাই সমস্যা, এগুলো কাটা আরো বেশি।
মাছই তো ধরতে পার না, তাহলে কাটেন না তো ধরুন তো ধরা সে তো ধরতে পার না। এই কাছেই তো না তো মাছ ধরলে তো পাঁচটা দেখছে।
ধরাই হারি নে, হাতে ধরা হারিনি। কি করো কাতানি যাই করো, আমি ধরা হারিনি, এই হাত কেটে গেল।
তুমি ফোর কাটা মানে ফোর কাটা মনে
হ্যাঁ তো খালি কেলান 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 আর আজকে ফেলান।
ফোর কাটা মনে যে কাটা নেই
পান না
হ্যাঁ
তো মাছ না কাটালে কেমন হবে?
আর বুয়া ফেললে।
আমি দাঁড় দাঁড় দিয়ে নয়, তা আমি তো মাছ কাটা গাড়ি করতে
কষ্ট।
ও বোনের ডাক দাও,
হুম, তো বুনি মাছ কেটে দিব, সেই মাছ দিয়ে তরকারি দেখামো, তাই না?
বিয়া বাবা চাই
হ্যাঁ, তো বিয়ে বহাটাই সার, আর কিছু নেই।
তো ও বোনে বিয়া বাবা চাই কিন্তু মাছ কাটবো না। তাহলে দেখেন কেমনে হ্যাঁ তারে বিয়া করবো।
পারি নে গো, পারি নে, মাছ কাটতে পারি নে।
যেতে তোমার যে দেখা বড় মাছ পছন্দ হয়, তাহলে মাছ কাটা না তাহলে কেমন হবো? তাহলে ফিরে দেখো না কেন মাছ?
মাছ কিনে কাটা কাটন বড় কঠিন।
তেলাপোয়া মাছ কাটতে এটাই সমস্যা দিছে, কাঁটাগুলো অনেক দিয়ে থাকে।
যাই হোক, তেলাপোয়া মাছ খাইতে ভালো, খাইতে খারাপ না, কিন্তু
এটা এই মাছটা
কাটা বড় কঠিন। তুমি আসতেছিল আসতেছিল
কাটা ছোলা ছাড়া মাছটা ছোলা কিনি
এই যেটা নহন দাও দাও।
কাটছি খুব কষ্ট করে। ইমন কাঁটা শক্ত কাটা, এই কাটা এই করন যায় না। ই দাও তুলি নেড়া দেও, তুমি আজকে দাও মাছ বান নইলে। তে বল কাটা গুনে খুব কষ্ট করে কাটলাম, অনেক এসতে ফেলে নই।
আরে জিনিস জিনিসগুলো পরিষ্কার না থাকলে এই যে ময় এই যে ময়লাগুলো মাছের মধ্যে যাবো, বুঝছো? এখানে ধুয়ে উঠে পারবে না। যে জিনিসগুলো পরিষ্কার থাকলে খুব সুন্দর দেখা যায়, কিন্তু খাইতেও ভালো লাগে। তোমরা তো কাজ করো, সুন্দর ছিল না, পরিষ্কার ছিল না, তো ওগুনি পরিষ্কার ছিল। দেখছেন মেনকের যত্ন কিরকম, গাও দাঁড়তে তো নাকি, মাছ কাইটে তো নাকি সব কিছু। ধরো এই দাও নাও, এটা যে খালি আসারের মধ্যে গাইছে, এই ধরো, হ্যাঁ
খালি ফিসলে পড়ে যায় কাকি। এটা এই দিয়ে দেও, জল দেও আর রাসারি দেও।
এটা কিনলে এটা
কিলে আনছি এটা। তুমি পাও চাপিয়ে বহ, তুমি পাও চাপিয়ে বহ না।
দেখেন আমরা মাছ কাটি, মাছ কাইটে দুইজনে তো হরান হয়ে গেলাম গাতে নে, হরান হয়ে গেছি।
এই মাছ আনা না, এই চাপাও দেখে আমি বসে পারি, তুমি ওরা কিছু করলে পার কি করে নিছ একাই।
রাজত্ব করে নিত, আসলে রাজত্ব করব না কে,
হম রাজি তো করে নিছ।
রাজত্ব আমার তো ব্যাগ দাঁড় দেন লাগে, আর দাঁড় দিতে যাবো মাছ চাপে।
ওই যে লোহাটা যাচ্ছে
ও এই যে হ্যাঁ কিনলে নাও,
কিন্তু দিয়ে নিস। এটা আগে আমি এটা দিয়ে করতাম মাছ কাটতাম,
এই গাইব
এটা আগে মাছ কাটতাম, কিন্তু এখন কাটি না। একটু না বসে পারলে আমি কেমনে কাটুম?
তো তোমার যদি খালি ওরাক জায়গায় না গেছে আমি কোন না করবো, আমার তো কাটানো
যে কাটা কাটায় কাটন বড় কষ্ট গো, মাছ খাওয়াটা কষ্ট আছে, তাই না?
হুম মাছ
এই যে মাছ চুলা কাটা হয়ে গেছে, হলো ধোয়া হয়ে গেছে। আমার আজকে মাছ হাতে কোনে পূর্বানছি কে,
তাহলে ও হিসাব তো আমি দিয়ে না।
খালি মাছ হাতে কোনে পূর্বানছি। হো গো দাঁড় হইছে মনের মতো গো দাঁড়।
তো কাজের তো কোনো শেষ নাই, গার দেবো পরে গার এসে তাহলে
এই হ্যাঁ দাঁড় হইছে,
গার হয়ে থাকবো ডিম নেই কেন মাছ। এই রাখ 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 রাখ, এই যে এই যে এই যে কাঁথা নিতে দেবো কোনে বাদে।
মাছ স্বাদ হইব।
এই দেখেন কুমোরে কাটার মতো কাটা, এই যে মাছগুলো কুমোরে কাটার মতো, তাই না? তো এগুলা কাটতে যে কাঁচা নিয়ে রাখবো যা দেখা যায়।
চেরুমুরে কুকুর বিড়াল অভাব নেই,
ইয়াকে তো নিমন্ত্রণ দেওয়া হয়েছিল। এই রাখ রাখ, এতদিন তো আমরা ফাঁকা ছিলাম, বৃষ্টি বাড়ি খেলাম,
মাছ টাছ খেয়ে নেই আনি নেই। এই যা যা যা, মোবাইলটা ভাল লাগবো তো।
তো তোরা হলে তোরা আজকে হয়তো আজকে খেয়ে পারবি। তো আমরা এই যে দেখেন এই যে কাঁচা দিয়ে মাছেরই ফালাইতেছি আর কি, মানে কাঁটাগুলো এটা একবারে ঠিক কুমোরে কাটা গো, দেখছো না? এই যে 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 কুমোরে কাটা,
দেখলো একটু এই যে
এটা তোমারও বেড়েছে, খাইলেও তুমি খাবে আর আমি খাবো।
পিস বেশি বড় করার দরকার নেই।
তো এটা না একটু ছোটো পিস হইলে এটা হলুদ মরিচের ফাঁকি মশলার ফাঁকি সব কিছু যায়, তো খাইতেও খুব টেস্ট হয় আর কি, অনেক স্বাদ লাগে। তো কত শান্তি এইটার নিকে যাবো নি আমার নাকি ভাবতে মাছ কুটে দরকার যায় দেই, তারপর রান্না বান্না করে দেই, বাজার ঘাটও নৌকা বাসা করে দেই, কত শান্তি।
কঠিন ব্যাপার, কাটা নেই তো কাটে না, এটা কাটা নেই তো কাটে না।
এত মাছ তো বড় কিভাবে বেজে পড়ছি তাহলে,
তাই তো করলাম যে খালি চিংড়ি মাছ নিয়ে নাও, ছোট ছোট মাছ নিয়ে নাও, কাটতেও আরাম খাইতেও আরাম।
সেই তো ওরা।
এটা খাইতেও মুশকিল, কাটতেও মুশকিল। তো যাই হোক আনছি যখন তো
এই যে একটা কাটা হয়ে গেল।
তো আমরা পুরাটা কাইটা নই, আস্তে আস্তে দেখেন। তো আমরা তো কাটুনি আরো দুইজন খাওয়ান মাছ লাভ হয় না।
ও কেমন করে লাভ দেই।
ওই যে ধর, ওই যে আসলে মাছগুলো ভালো তো, একবার টাটকা তরুণ তাজা মাছ তো লাফাইতেছে।
এই যে খালা আকর বাড়ি নিয়েছি, এত ই এই আকর বাড়ি নিয়েছি।
ওরে বাবা
এবার কাটা নাই পারি, যেভাবে লাভ দেই
কাটার বা। তো আজকে বাজারটা
মনের মতো হয়েছে।
মনের মতো করলো, মনের মতো কিন্তু বাজার আমি করি নাই, বাজারটা করছিল কৃষ্ণর মাই, ঈশানের দিদি। যে আজকে যে কোন কারণে বাজার করে, মানে মাঝে মাঝে খাওয়ায়, আজকে আবার একটু বাজারে এসে খাওয়া হলো, বড় বড় তেলাপোয়া মাছ, এই কৃষ্ণ মাই যেমন আর কি ঈশানের দিদি তো খাওয়াইতেছে। তো এরকম তিনটা মাছ আছিল, তিনটা মাছ মোটামুটি সাড়ে তিন কেজির মতো হয়েছে। তো সে আসলে আমিও বাজার করি, সেও বাজার করে। আমি তো বড় যে এত ফালপাড়া মাছ নিয়ে আসি না,
তো আমার বাজার আজকে সেই সেই সাড়ে সেই লেভেলের বাজার আমার আজকে, সেই লেভেলের বাজার।
সেই সেই লেভেলে বাজার হয়েছে।
সবাই আপনারা কমেন্টে বলবেন না কার বাজার বেশি ভালো হয়, সারা দাদুর বাজার না আমার বাজার? না আমি
এই যে ঢাকা যে ইউটিউব চ্যানেলে থেকে টাকা পাইছে গরম গরম, সে আবার যে বাজার করে আনছে।
বয়ে নয় প্রস্তুত। তারপর
তোমার তো যে বাজারের টাকাই আহে খালি নে,
হুম
বড় চ্যানেল তো বাজারের টাকাই খালি।
ওইসে ঠিক করে করো সে।
তোমার নাকি যে আমি কামলা খাটি, হ্যাঁ কামলার মজুরি দিবে না।
এমনি তো ভালো ভালো বাজার, ভালো বড় বড় মাছ আমার দাদাই দেয়। আজকের বাজারটা হয়েছে আমি আমি আছি বাজারের মধ্যে, তাই না?
না দাদা তো পূজার জন্য টাকা পাঠিয়ে দিছে, মানে পূজার ঘাটে বাজার করার জন্য সব কিছু পাঠিয়ে দিছে। তো আমি আগে ভাগে হয়তো মানে বাজার ঘাট কিছু কিছু মানে করমু, তার জন্য পাঠিয়ে দিছে। তো মায়ের পূজার জন্য পাঠিয়েছে। ওদিক থেকে তো মনে করেন আমি যদি করেন যে এক পাই টাকা এদিক থেকে এদিক আমার খাওয়ার জন্য তা করবো না, সব পূজার মায়ের পূজার জন্য করব।
মাছ কেটে নই, মাছটা কেটে নই এখানে,
তো দাদা অনেক আমার অনেক অনেক খাওয়াইছে, অনেক কি করছে, মানে মনের মতো করে আমারে যাই কল যে দাদার যে বোন গীতা, কিন্তু ওনারে কিন্তু অনেক অনেক জিনিস মানে কাপড় চোপড় যত যার যাবতীয় সব কিছু মানে দাদাই সব কিছু দেয়, মানে কি লাগে সব কিছু সেই দাদাই দেয়।
মাছ কেটে নই মাথা একটু সামনে মুখে আনো।
হ্যাঁ না দেখা যায় তো খুব ভালো।
মাছটা কাটা খুব শক্তির কাম। পারছি পারছি, এই যে মাছ কাটা পেরে গেছি আমি।
তুমি যে ঈশানের বাদ দিয়ে যে আমারে খাওয়াইবা নেছ নে, ঈশান যদি শুনে তাহলে তোমার তার তো বাসা মুখে যাবার দিব না, তাহলে কি মনে তুমি বাজার করে দাদুরে খাওয়াইছো আমার খবর না না
গরম লেগে গেছে আমার,
ফ্যান এনে দিম।
দিলে ভালোই হয়।
হ্যাঁ এখানে তোমার কিরম ভালো আসে, ঈশান কিরম ভালো আসে, মাছ কাটা তাও খাই এনে দিবার চাই, মাথা কাটাছে তাও পাল পারে।
ফাল পারে মাছে, ফাল পারে মাছটা চৌড়া তো ধরা কোনো প্রয়াস নেই, ঠিক করে।
এইমাত্র মোটর স্টার্ট দিল নুপুর, তো বাড়ির ভিতরে হয়তো জলের খুব প্রয়োজন আর কি, তো মোটরের শব্দটা আসবো। তা আমরা কিন্তু বাসায় অনেক, আমার মায় কিন্তু সুমিত্রা মায় কিন্তু অনেক বড় বড় মাছ বাজার করে খাওয়াইছে,
বড় বড় মাছ আনে, কিন্তু বড় মাছে সব বড় মাছ আমি কাটি।
অনেক কিছু বাজার করে খাওয়াইছে। তো বাড়িতে অনেক দিন পর আইছি, তার জন্য আর কি।
পেশাল পারে ও বাবারি পেশাল পারা পারি পেশাল। আমি কাটা হার বানুই না, আমি হে দুঃখে বাস বানুই নি।
আবার সুমি তোমার কাটার না তাহলে মানুষ হলো,
আজকে নিয়ে গেছিলে খাওয়াই পারলাম না।
তুমি কইলা যে আমি ব্যাগ বাজার করবো খাওয়ামু, তো না খাওয়াই তো নিলে।